বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরের পুজো এবার দুশো বারো বছরে। সারা বছর মা দক্ষিণাকালী রূপে পূজিত হলেও কালী পুজোর দিন পূজিত হন তন্ত্রমতে। হুগলি জেলার ঐতিহাসিক বাঁশবেড়িয়ার হংসেশ্বরী কালীপুজো দুশো বারো বছরের পুরনো। দীর্ঘদিন ধরে চলে আসা বলি প্রথা প্রায় তিন বছর আগে বন্ধ হয়েছে। দুশো বারো বছর আগে তন্ত্র সাধনা ও ষটচক্র ভেদ তত্ত্বের ভিত্তিতে বাঁশবেড়িয়ায় গড়ে উঠেছিল হংসেশ্বরী মন্দির। এখানে মা পূজিত হন তন্ত্রমতে। আগে ছাগের পাশাপাশি দেওয়া হতো মহিষ বলি। দুশো ন বছর ধরে চলে আসা বলি প্রথা এখন পুরোপুরিভাবে বন্ধ হয়েছে রাজপরিবারের বর্তমান সদস্যদের সিদ্ধান্তে। কথিত আছে, বাঁশবেড়িয়ার রাজপরিবারের আদিবাড়ি ছিল বর্ধমানের পাটুলিতে। পূর্বপুরুষ রামেশ্বর দেবরায় তিনশো ষাটটি পরিবার নিয়ে পাটুলি থেকে তৎকালীন বংশবাটি এলাকায় উঠে আসেন। তার কিছুদিনের মধ্যেই এসব এলাকায় ভয়ানক বর্গি হানা শুরু হয়। জানা গেছে, রাজা রামেশ্বর বর্গীদের আক্রমণ থেকে রাজবাড়িকে রক্ষা করতে একটি দুর্গ গড়েন। দুর্গের চারপাশে পরীক্ষা খনন করা হয়। পাশাপাশি কাটা গাছ ও বাঁশ গাছ দিয়ে দুর্ভেদ্য দেওয়াল তৈরি করা হয় দুর্গের চারপাশে। এছাড়াও দুর্গের চারপাশে সিংহদুয়ারের চূড়া সহ বিভিন্ন প্রান্তে বসানো হয়েছিল কামান। জানা যায়, সতেরোশো নিরানব্বই সালে ধর্মপ্রাণ রাজা নৃসিংহ দেবরায় দুর্গের মধ্যেই মা হংসেশ্বরী মন্দির তৈরি করেন। হঠাৎই আঠেরোশো দুই সালে তার মৃত্যুর পর মন্দির তৈরির কাজ বন্ধ হয়ে যায়। এরপর রাজার মন্দির তৈরি করার স্বপ্ন বাস্তবায়িত করেন তার স্ত্রী রানী শঙ্করী। আঠেরোশো চোদ্দ সালে মন্দির তৈরির কাজ সম্পন্ন হয়। এই মন্দিরের তেরোটি চূড়া ত্রিতলে, কোষ্ঠী পাথরের বারোটি শিবলিঙ্গ, গর্ভগৃহে পাথরের বেদির ওপর খোদিত সহস্রদল ও অষ্টদল পদ্ম আছে, তার ওপরই শায়িত মহাদেব। তার হৃদয় থেকে পদ্মাসনে অধিষ্ঠান করেছেন মা হংসেশ্বরী। হংসেশ্বরী ভক্তদের কাছে সাক্ষাৎ বিপত্তারিণী। সারা বছর এই মন্দিরে হংসেশ্বরী মাকে দক্ষিণাকালী রূপে পূজা করা হয়। তবে কালী পুজোর দিন মাকে তন্ত্র মতে পূজা করা হয়। পুজোর সময় মা হংসেশ্বরীকে পরানো হয় ফুলের রাজবেশ। সেই সময় থাকে না কোনো বস্ত্র। কালী পুজোর দিন সন্ধ্যা থেকে পরের দিন ভোর পর্যন্ত মা এই রূপেই বিরাজ করেন। বিভিন্ন প্রান্ত থেকে মাকে পুজো দিতে আসেন বহু ভক্ত। সারা বছর প্রতি অমাবস্যাতে বিশেষ রূপে পূজা করা হয় মা হংসেশ্বরীকে।
এ বিষয়ে মন্দিরের পুরোহিত বসন্ত চট্টোপাধ্যায় বলেন, মা এখানে স্বয়ং বিপত্তারিণী। কোনো ভক্ত বিপদে পড়লে মা তাকে ফেরান না। মাকে নিয়ে অলৌকিক কাহিনীর কোনো শেষ নেই। মাকে মন থেকে ডাকলে মা সকলের ডাকে সাড়া দেন। প্রতি বছরের মতো এই বছরও কালীপুজোর দিনে সাড়ম্বরে পূজিত হবেন মা।
বিশেষত্ব যেরকম প্রতি বছরের না যেরকম হয় সব কিছুই হবে। সকালে যেমন মায়ের পুজো, দুপুরে ভোগ, রাত্রেও বিকেল থেকে পুজো, অমাবস্যার পর থেকে পুজো শুরু হবে। পুজো ভক্তদের পুজো সঙ্গে সঙ্গে করে দেওয়া হবে। রাতের মায়ের অল্প করে ভোগ হবে। তবে এবছর দুপুরে যারা বা থাকবেন প্রত্যেকে ভোগ পাবেন। সকাল সাতটায় খোলার পর থেকে যতক্ষণ যতটা ভোগ থাকবে সেই সেই পরিমাণ পর্যন্ত আমরা কুপন দেবো। এবছর থেকে রাত্রে যে ভোগ হবে, রাজবাড়ির কিছু লোক থাকবে, আমাদের স্বেচ্ছাসেবক সেবিকারা থাকবে এবং থানার সব স্টাফরা থাকবে এবং আমার আরও কিছু লোকাল যারা থাকবেন তাদের জন্য স্বেচ্ছাসেবক হিসাবে যারা কাজ করবেন যে ভোগ হবে এই এনাদের জন্যই হবে ওরা।
পুজোর বিশেষত্ব একটু যদি বলেন।
পুজো যেরকম হয় সেরকমই সব কিছুই যা হচ্ছে একই থাকবে, কিন্তু এবছর থেকে আমরা ভোগের রাত্রে ভোগের ভক্তদের জন্য কোনো ব্যবস্থা থাকবে না।
কালী পুজো আলাদা কোনো?
রাজেশ দেবনাথের report, News no man's land, Hooghly.